সমাজ যখন কোনো মতাদর্শকে ভিত্তি করে বা কোনো ব্যক্তিত্বকে ভিত্তি করে, যেমন বুদ্ধের মতো মহান ব্যক্তিত্বকে ভিত্তি করে বৌদ্ধ সমাজ গড়ে উঠেছে, ঠিক সেই ধরনের কোনো সমাজ যদি গঠিত হয়, সেখানে নানা পর্যায়ের মানুষের উপযোগী করে যারা ধর্ম প্রচারক, তাদেরকে নানা কিছু উদ্ভাবন করতে হয়। ঠিক আমাদের মধ্যেও আমাদের অতীত ভিক্ষু সংঘ 2500 বছরের বিভিন্ন উত্থান পতনের প্রেক্ষাপটে তারা নানা কিছু চিন্তা করে করে বুদ্ধের নামে বা বেনামে তারা ত্রিপিটকের মধ্যে নানা কিছুর সমাবেশ ঘটিয়েছেন। কিন্তু ওইগুলোর অন্ধ অনুকরণ যদি আমরা করে করে জীবন, বছরের পর বছর সারা জীবন যদি আমরা চলতে থাকি, বস্তুত আমরা বুদ্ধের সাথে সম্পর্কিত হতে পারবো না। এটাই হচ্ছে, যেমন আপনারা অনেক সময় হতাশ হয়ে বলেন যে বুদ্ধ ধর্ম অহিংসার ধর্ম, কিন্তু আমরা বড়ুয়াদের মধ্যে এত হিংসা হিংসি রেষারেষি কেন? আপনাদের এই হতাশা আমাদেরকে আহত করে। তাহলে আমরা বৌদ্ধ ধর্মগুরু হিসেবে জীবনযাপন করছি, আপনাদেরকে সঠিকভাবে বুদ্ধের কথা তো আমরা বোঝাতে অক্ষম, আমরা সক্ষম হচ্ছি না, দায়িত্বটা আমাদের উপর পড়ে। আবার এটাও চিন্তা করতে হবে যে ভিক্ষু তো কোনো আলাদা জগৎ থেকে ভিক্ষু হয়নি, যে আমাদের ভাই, আমাদের মা বাবার সন্তান ভিক্ষু হয়েছে। তাহলে মা বাবা ছোটবেলা হতে সন্তানকে যে পরিবেশ দেয়, সেই সন্তান ঠিক সেভাবেই পরবর্তী জীবনের একটা ভিত করে নেয় এবং তার স্বভাব, চরিত্র, ভাবনা, চিন্তা তখন সেই অনুযায়ী হয়। এজন্য মাতা পিতা আর সচেতন হলে, আমি একজন বৌদ্ধ মাতা পিতা, যেমন আজকে যার অন্নপ্রাশন হলো, তারা এই সন্তান ঘরে না আসা পর্যন্ত তারা স্বামী স্ত্রী হিসাবে ছিল, পরিচয় ছিল স্বামী স্ত্রী। এখন সন্তান যখন এসেছে, তখন পরিচয় হচ্ছে মা বাবা, এই সন্তানের মা বাবা তারা। তাহলে এইভাবে যখন দায়িত্বের পরিবর্তন হয়, তখন আমাদের উচিত হয় যে আমরা যেন নিজেকে অন্তত বিশ্বাস করি মনে প্রাণে, আমি বৌদ্ধ মা, আমি বৌদ্ধ পিতা, আমি একজন বৌদ্ধ মা, আমি একজন বৌদ্ধ পিতা। এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে মনে প্রাণে। যদি এই বিশ্বাসটা আপনারা মনের মধ্যে আনতে পারেন, তাহলে আপনার মনের মধ্যে প্রশ্ন জাগবে, তাহলে বৌদ্ধ মা হলে আমার কোন কোন গুণ অর্জন করা দরকার, বৌদ্ধ পিতা হলে আমার কি কি গুণ অর্জন করা দরকার, এটা আপনাদের আসবে।
আমি এই বিষয়টা এই জন্যই বলছি, প্রত্যক্ষভাবে এই বছরখানেক আগে আমি আমেরিকা থেকে আসার পর 6 রোডের মধ্যে একদিন এই 150 বাসের মধ্যে একজন বাংলাদেশি মহিলা, মুসলিম মহিলা 6 রোডে গাড়িতে উঠলো, তার সাথে একটা বাচ্চা আছে, আর লু গ্লোবে তাদের একটা সেন্টার আছে, খুব সম্ভব ওখানে নিয়ে আসতেছে বাচ্চাটাকে। এই মহিলাটা উঠে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, সিট ছিল না বসার, নীরবে দাঁড়িয়ে আছে। যেই মাত্র পাশে একজন উঠে গেল, সিট পেল বসার জন্য, বাচ্চাটাকে তখন কোরআনের বিষয়গুলো যা তাদের হয়তো পাঠদানের জন্য এই কোরআনের বিষয়গুলো বাচ্চাকে নিয়ে বাচ্চার মুখে মুখে বলতেছে, গাড়ির মধ্যে বলতেছে। আমরা এমনও দেখি, আমাদের অনেক মা বাবারা, এমনকি অনেক আমাদের ভাই বোনেরা, তারা নিজেকে বৌদ্ধ বলে পরিচয়ও অনেক সময় দিতে চায় না। যে মানে এমনভাবে চলে, ইউনিভার্সিটিতে আমি দেখেছি আমাদের ছেলে মেয়ে যারা ইউনিভার্সিটিতে পড়তে যায়, অনেক সময় তারা আমাদেরকে দেখলে, আমি যখন ইউনিভার্সিটি ক্লাস করতাম, দেখলে দূরে করে চলে যেত। আমার দিক সাথে বন্ধু আছে, অতএব আমার দিকে না দেখে মানে পাশ কাটিয়ে চলে যেত। তাহলে এটা কেন হয়? এই মানসিকতা তাদের হওয়ার কারণটা কি? যেহেতু মা বাবা আমাদের কোনো সময় বলে না সন্তানকে, এই সন্তান, এই শিশু আজকে যার অন্নপ্রাশন হলো। অন্নপ্রাশনটা মানে কি? যে তাকে বাস্তব জীবনের সাথে সম্পর্কিত করা। এতদিন পর্যন্ত সে মাতা নির্ভর ছিল, এখন তাকে সলিড ফুড দেওয়ার অভ্যাসটা আজকে উদ্বোধন হলো। কিছুদিন আগে ওখানে আমাদের মন্দিরে প্রবারণার দিনেও করেছেন, হ্যাঁ। তো আজকেও আপনাদেরকে নিয়ে আবার সেটা হলো। তো এটার <clears throat> উদ্দেশ্য এখন ধীরে ধীরে তার কিছু বুদ্ধির বিকাশ হবে। তার বুদ্ধিবৃত্তি যখন একটু একটু মানে বৃদ্ধি পাবে, আপনাদের খেয়াল রাখতে হবে, কমপক্ষে 5 বছর যখন হয়, <clears throat> এই 5 বছর থেকে মা বাবা সন্তানকে 18 বছর বয়স পর্যন্ত কিছু অন্তত শিখার জন্য সুযোগ পায়। তাহলে 5 থেকে 18 হিসাব করলে মাত্র 13টি বছর, সহজ কথা নয়। 13 বছর মা বাবা লাভ করবে এই দেশে যে সন্তানকে কিছু শিখার, কারণ এই পর্যন্ত সন্তান মাতা পিতা নির্ভর থাকবে, মাতা পিতার ঘনিষ্ঠ সম্পর্কে থাকবে। তাহলে এই সময়ে আপনারা কি শিখাবেন?
তো আপনারা কিছু যখন শিখাতে চাইবেন বৌদ্ধ মা বাবা হিসেবে, আপনাদেরকে এইগুলো জানতে হবে যে আমাদের বুদ্ধ আমাদেরকে কোন ধরনের ধর্ম বলেছেন। বুদ্ধ